আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একদম সকাল সকাল উঠেই সবার একটাই কাজ, সকালবেলা কি খাবে। আর ঘরে যদি বাচ্চারা থাকে তাহলে তারও টেনশন যে সকালে উঠে বাচ্চাদের জন্য আগে খাবার রেডি করতে হবে, তারপর নিজেদের জন্য। তাই বাঙালিদের সবার পছন্দের খাবার আলু ভাজি আর রুটি। আর আমি আজকে সকালে আলু ভাজি আর রুটিটাই বানাবো। আর এটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে, এই জন্য আলু ভাজিটাই বেশি করা হয়। সাথে তো চা থাকবেই। আর আলু ভাজি আর রুটিটা তো বাচ্চাদের ফেভারিট, তাই এটাই মাঝে মাঝে করে থাকি। আর আলু ভাজিতে আমি হলুদ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দিলাম পানি। আর আলু ভাজিটাকে রান্না করা আমার হয়ে গেছে। এখন আমার মাঝখানে আমি রুটিও বেলে নিয়েছি, এখন রুটিগুলো ভেজে নেব। আর একটা চুলায় তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা গরম হলে রুটিগুলো দিয়ে এখন হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, যাতে পুড়ে না যায়। রুটি ভাজার সময় খেয়ে অন্যদিকে গেলে রুটিগুলো একদম পুড়ে যাবে, এজন্য দাঁড়িয়ে থেকেই সবগুলো রুটি একদম ভেজে তুলে নিলাম। আর সাথে গরম গরম রুটি, আলু ভাজি আর কালকের করলা ভাজি ছিল, ওটা দিয়ে সকালের নাস্তা করলাম। নাস্তা শেষ করে আপনাদের ভাই আজকে মাছের বাজার নিয়ে এসেছে। আজকে আমার খবর হয়ে যাবে, কারণ এই মাছগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখা একটা কষ্টকর। আর এখানে নিয়ে এসেছে পাবদা মাছ, একটু সহজও করে দিয়েছে, অনেক মাছ কেটেই নিয়েছে, খালি একটা মাছ কাটেনি, সরপুঁটি মাছটা কাটেনি আর মুরগিটা কাটেনি। এছাড়া কাসকি মাছ, পাবদা মাছ, কাসকি মাছ তো কাটার দরকার নেই, ওটা এমনিতেই বেছে ধুয়ে রেখে দিলেই হবে। আর এখানে যে সরপুঁটিটা এনেছে, এটা কিন্তু দেশি সরপুঁটি, এটা কিন্তু খেতে অনেক মজা। আর পাবদা মাছগুলো কেটে এনেছে, আর বাইন মাছটাও একদম ছিলে কেটে তারপর নিয়ে এসেছে। এগুলো এখন ধুয়ে রাখতে হবে, তারপরও ঝামেলা আছে ধুয়ে রাখার, একা একা বাচ্চা নিয়ে এগুলো করা একটু কষ্টকর। আর যেহেতু আজকে শুক্রবার আর ওর বাবা আজকে ওকে রাখতে পারবে, তাই আজকে শুক্রবার দিনকেই বেশি বাজার করা হয়। আর এই তো সব মাছ টাছ ধোয়া শেষ করে একটু দেরি হয়ে গেল, তাই চলে আসলাম এখন রান্নার জন্য, কারণ দুপুরে তো রান্না করতে হবে। আর শুক্রবার দিন তো তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ সবাই নামাজের পরে এসেই খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে, খিদা লেগে যাবে। আর যে মুরগিটা এনেছে, ফ্রেশ মুরগিটাই আজকে আমি রান্না করব। এখানে মুরগিটা আমি চুলায় বসিয়ে দিলাম। সব মশলা টশলা দিয়ে এখন আমি মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে আমি একটা টমেটো দিয়েছি, মুরগির ভিতরে টমেটোটা দিলে আমার কাছে খুব ভালোই লাগে। আর এক চুলা আমি এখন জিরা টেলে নেব, কারণ মুরগির তরকারিতে জিরা না দিলে ভালো লাগে না। এজন্য আমি জিরাটা টেলে আগেই রেডি করে রেখে দেবো। ফ্রেশ ফ্রেশ জিরা টালা দিলে এটার ঘ্রাণটাও ভালো আসে এবং মুরগির তরকারিটাও খেতে অনেক মজা হয়। ওই সাইডে আমার মুরগিটাও কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখন সিদ্ধ করতে বসিয়ে দিলাম।
মুরগির মাংস বলক চলে এসেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দেবো আলু। আমাদের আর একটা জাতীয় খাবার এটা হলো আলু। বাচ্চাদেরও এইসবই পছন্দ। মাংসের সাথে দুই এক টুকরো আলু দিলে ওরা বেশ ভালোভাবেই খায়। মুরগিটা চুলায় বসিয়ে আমি করলা ভাজিটাও বসিয়ে দিলাম। করলা ভাজি ইদানিং জানি না কেন এত ভালো লাগে। আর এক সাইডে আমার মুরগিটা হয়ে গেছে, ভাজা জিরার গুঁড়া দিয়ে তুলে নিলাম। যেহেতু দুপুরের টাইম, অনেক সময় হয়ে গেছে, খিদাও লেগে গেছে, এই জন্য একটা পাকা পেঁপে কেটে নিলাম, পেঁপেটা খেলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা সবাই আজকে মিলে বের হলাম মার্কেট করার জন্য। বাচ্চারা কিছু গেঞ্জি কিনবে এবং আমারও প্রয়োজনীয় জামা কাপড় লাগবে আর একটা বোকরা কিনবো, এই জন্য বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে মার্কেটের উদ্দেশ্যে। আর বাচ্চাদের নিয়ে আজকাল মার্কেটে গেলে অনেক ঝামেলা হয়, কারণ ওরা বড় হয়ে গেলে কি হবে, ওদের খেলনার প্রতি এখনো আগ্রহ কমেনি। জামা কাপড় কিনবো কি খেলনা নিয়ে দাঁড়িয়ে থাকে, না দিলে ওখানেই দাঁড়িয়ে কান্নাকাটি শুরু করে দেয়। এজন্য ওদের নিয়ে আজকাল মার্কেটে যেতে অনেক ঝামেলা লাগে। তারপরও কি করতে হবে, বাচ্চাদের বাসায় কেউ রাখার নেই, একা একা তো যেতেই হবে। আর এই তো আমার বড় ছেলে প্রথমেই মার্কেটে ঢুকে সে বায়না ধরলো, সে নাকি জার্সি কিনবে। এজন্য সে একা কিনলে কি হবে, তার তো আরো দুইটা ভাই আছে, তাদেরকেও কিনে দিতে হলো। কি করার, বাচ্চাদের বায়না আবদার এগুলো তো রাখতেই হবে। তারপরে এই যে জার্সি কিনে আবার চলে গেল জুতা কিনবো, এটা সেটা মানে নানান ধরনের একটা অবস্থা। তা আমরা কি কিনবো, তাদের আবদারেই শেষ হয় না। এটা ওটা খেলনা জামা জুতা যেটাই দেখে ওটাই মানে বায়না ধরে কেনার জন্য। ওদের কেনাকাটা শেষ করে এখন আমি একটু চলে আসলাম লায়ন মার্কেটে। এখানে আমি একটা বোরখা কিনবো, এই জন্য বোরখার সেকশনে চলে গেলাম। আর বোরখা দেখলে এমনি মেয়েরা পাগল হয়ে যায়, কারণ মেয়েদের যারা বোরখা পছন্দ করে তাদের কাছে বোরখার সেকশন দেখলেই মাথা গরম যে কোনটা নিব কোনটা রেখে যাব। কিন্তু কি করার, একটাই নিব, বেশি নেওয়া যাবে না, কারণ ওদের জন্য অলরেডি অনেকগুলো কেনাকাটা করা হয়ে গেছে। এই জন্য বোরখা কিনে আমরা চলে আসলাম। এখানে কিছু কসমেটিক কিনবো আমার নিজের, কারণ শীতের মানে লোশন সোনো এগুলো বাচ্চাদের জন্য নিতে হবে এবং আমার জন্য নিব। এই তো নিয়ে একদম বাসায় চলে আসলাম। আর আমার বড় ছেলের পছন্দ করে এই যে জার্সি কিনেছে, তার বাবার জন্য নিয়েছে, তারা তিন ভাই নিয়েছে। সাথে আমি এই বোরখাটা কিনলাম। আর আমি বাসায় পরার জন্য এখানে থ্রি পিস নিয়েছি তিনটা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।